হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো রসুনের আচার রেসিপি। অনেকেই আছে যারা রসুনের ঝাঁঝালো গন্ধের কারণে রসুনটাকে পছন্দ করে না। তো এভাবে যদি টক ঝাল মিষ্টি রসুনের আচার খাওয়া যায় তাহলে কিন্তু সবাই পছন্দ করবে। তো প্রথমে আমি প্যানে সরিষার তেল নিয়ে নিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি চারটে শুকনো মরিচ আর হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন। এটাকে একটু ভালো মতো ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায় বা ভালো মতো একটা স্মেল আসে। এবার আমি খোসা ছাড়ানো রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি তেলের উপরে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে, আদারওয়াইজ রসুনটা কিন্তু পুড়ে যাবে, লালচে কালার চলে আসবে, বাট ভেতর থেকে কিন্তু সেদ্ধ হবে না। তো সেটা অবশ্যই মাথায় রেখে মিডিয়াম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে ভালো মতো ভাজতে হবে। তো দেখেন কিছুটা লালচে কালার ধারণ করেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব দেড় টেবিল চামচের মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। এই পর্যায়ে অ্যাড করব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো আর এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এটাকেও খুব ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করব হাফ চা চামচের মতো কালো সরিষা বাটা, সাদা সরিষাও নেওয়া যাবে, সমস্যা নাই। এই পর্যায়ে অ্যাড করছি সাদা সিরকা বা ভিনেগার, এটা দিলে আচার অনেকদিন ভালো থাকবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেঁতুলের কাত। এই তেঁতুলের কাথের জন্য আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর খেতে অনেক টেস্টি লাগবে। একটু বেশি করে দিচ্ছি কারণ টকের ফ্লেভারটা আমি বেশি রাখতে চেয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করছি সুগার, যে যার স্বাদ মতো দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে আর কি। স্বাদের ব্যালেন্সের জন্য এখানে আমি কিছুটা লবণ ইউজ করলাম। এবারে মিডিয়াম লোতে, শুরু থেকেই মিডিয়াম লোতে থাকবে, অনবরত নেড়ে চেড়ে যেতে হবে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে যাব যাতে নিচে লেগে না যায়, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আস্তে আস্তে দেখেন চিনিটা গলে ক্যারামেলাইজড হয়ে খুব সুন্দর একটা কালার ধারণ করেছে, দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় লাগছে। তো এভাবে করে আমি আরও মিনিট পাঁচেক নাড়াচাড়া করব। তো দেখেন আমার রসুনের আচার রেডি। ঠান্ডা করে আমি একটা এয়ারটাইট কাচের বয়ামে এভাবে স্টোর করব।